আজকে broccoli আর অল্প একটু গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি recipe শেয়ার করছি। এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তার জন্য আমি একটা broccoli প্রথমে কেটে নিচ্ছি। গোড়ার দিকটা একটু কেটে বাদ দিয়ে তারপর হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি ফুলগুলো, তারপর ছুরি দিয়ে কেটে নেব। তো এইভাবেই কেটে নিলাম broccoli. এবার ভালো করে ধুয়ে নেব। broccoli ভালো করে ধুয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে নেওয়া broccoli দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দু মিনিট একটু ভাপিয়ে নিচ্ছি। দু মিনিটের বেশি এটাকে ভাপাবো না, তাহলে বেশি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না একদমই। একদম ঘড়ি দেখে দেখে দু মিনিট আমি একদম সেদ্ধ করে নিলাম এই broccoli. এবার গ্যাস অফ করে এই জল থেকে তুলে নিচ্ছি এই broccoli. কড়াইটা পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এবার বড় এক চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, চাইলে আপনারা সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। তেল গরম হলে এবার ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। আর এই ব্রোকলিতে আমি হলুদ দিচ্ছি না, সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে নেড়েচেড়ে নিয়ে প্রায় দু থেকে তিন মিনিট ভেজে নেব। খুব বেশি broccoli ভাজলে খেতে ভালো লাগে না, আর এর সবুজ যে ভাবটা আছে সেটা কিন্তু অনেকটাই চলে যায়, তাই খুব একটা বেশি ভাজবো না। ব্রোকলিটা হালকা ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। এখানে প্রায় বড় তিন চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি একটা, আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি, সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এগুলো একটু কয়েক সেকেন্ড ফ্রাই করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। ছোট সাইজের তিন চারটে নতুন আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে আলুগুলোকে ঢাকা দিয়ে একটু নরম করে ভেজে নেব। লবণ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর মাঝে এক থেকে দুবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিতে হবে।
তো প্রায় তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আর মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আলুগুলো এখন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এই দেখুন আমি খুন্তি দিয়ে টমেটোটাকে একটু গলিয়ে নিচ্ছি। টমেটো কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আদা বাটা। এখানে এক ইঞ্চের মতো আদার টুকরো আর তিন চারটে কাঁচা লঙ্কা একসাথে দিয়ে বেটে নিয়েছিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তারপরে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ছোটো এক চামচ জিরের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ হলুদ। তো আবারও এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। আমি এখানে প্রায় বড় দু চামচের মতো গোবিন্দভোগ চাল ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো এই চালটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চালটা আলাদা করে ভেজে তুলে রেখে তারপর মশলার মধ্যে অ্যাড করতে পারেন। তো আমি একবারেই মশলার মধ্যে দিয়ে চালটাকেও একটু কষিয়ে নিচ্ছি। এতে চালটা ভাজাও হয়ে যাবে, আবার এদিকে মশলার সাথে কষানো হয়ে যাবে। আর এখানে আমি অল্প একটু কাবলি ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, তো অল্প একটু দিয়ে দিচ্ছি। এটা পুরোই অপশনাল, এটা ছাড়াও বানিয়ে নিতে পারেন বা এর পরিবর্তে আপনারা মটরশুঁটি বা সেদ্ধ করে রাখা মটরও দিতে পারেন। তো আমি একটু কাবলি ছোলা দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এক দেড় মিনিট একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল পরিমাণ মতো। জলটা এখানে প্রথম দিকে একটু বেশি করে দিতে হবে, কারণ চালটা সেদ্ধ হতে হবে, আলুটাও সেদ্ধ হতে হবে। যদি আপনারা একটু শুকনো শুকনো এটা নামিয়ে নিতে চান তাহলে জলটা একটু কম করেই দেবেন, আর যদি আপনারা একটু গ্রেভি রাখতে চান তাহলে জলটা একটু বেশি করে দেবেন, কারণ চাল অনেকটাই গ্রেভি টেনে নেয়। তাই এই জলটা প্রথম দিকে একটু বেশি করে দিলেই ভালো হয় যদি আপনারা গ্রেভি রাখতে চান। তো আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, প্রায় তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা সরিয়ে আলুটাকে দেখে নিলাম, আলু নরম হয়ে গেছে। আর আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু এই ভেজে নেওয়া broccoli দিয়ে দিতে হবে। তো ভেজে নেওয়া broccoli দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি আর অল্প একটু চিনি। যদি আপনারা গরম মশলা দিতে চান এই সময় দিতে পারেন, আমি আর গরম মশলা আলাদা করে দিচ্ছি না, কারণ আমি ফোড়নে যে গোটা গরম মশলা দিয়েছি তাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তাই আলাদা করে গরম মশলাটা দিলাম না, চাইলে দিতে পারেন আপনারা। ঘি আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আরও দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি, যাতে ব্রোকলিগুলো হালকা একটু সেদ্ধ হয়ে যায়।
তবে বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, তাহলে ব্রোকলির কালার চেঞ্জ হয়ে যাবে আর broccoli সেদ্ধ হলেও বেশি ভালো লাগে না খেতে। তো একটু সবুজ ভাব থাকলেই দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে broccoli. দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে গ্যাস অফ করে দিলাম। তো সব কিছু কিন্তু আমাদের ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো ব্রোকলির এই নতুন স্বাদের recipe কিন্তু আমাদের একদম তৈরি। এইভাবে যদি না বানিয়ে থাকেন অনুরোধ করব একবার বানিয়ে দেখুন এই recipe, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আজকের recipe, প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।